ওকে, আমরা শুরু করতে পারি। আপনাকে বলেছিলাম এই বাক্যগুলো আপনি ইংরেজিতে লিখে দিবেন, তার প্রতি উত্তরে আপনি এই বাক্যগুলো ইংরেজিতে লিখে দিয়েছেন। যাই হোক, আমরা এখন একটু দেখার চেষ্টা করি যে গ্রামাটিক্যালি, একাডেমিকলি এগুলো ঠিক আছে। আমি যখন পৌঁছালাম তখন বৃষ্টি হচ্ছিল। অর্থাৎ আমি যখন সেখানে পৌঁছালাম তখন বৃষ্টি হচ্ছিল। আপনি এখানে লিখেছেন as I was arrive it was raining. Okay, আর তখন বৃষ্টি হচ্ছিল, এটা ঠিক আছে, বাট এইটা ঠিক নাই। কেন ঠিক নাই? কারণ আপনি যখন বলেছেন যে আমি পৌঁছেছিলাম, তার মানে কি আপনি নিজেই পৌঁছেছিলেন, তার মানে এটা কিসে হবে? অ্যাক্টিভে হবে। কিন্তু আপনি যেভাবে লিখেছেন প্যাসিভ হয়ে গিয়েছে। প্যাসিভ আমরা কখন দিব? যখন এই সাবজেক্ট নিজে কাজ না করে তখন আমরা প্যাসিভ দেব। বুঝতে পারলেন? অর্থাৎ এখন আর এখানে প্যাসিভের প্রয়োজন নেই। জাস্ট I arrive, যখন আমি সেখানে পৌঁছালাম তখন বৃষ্টি হয়েছিল। অর্থাৎ আপনি এই অ্যাজ দিয়ে ওয়েন এর কাজটি করতে চাচ্ছেন। এই যে ওয়েন, আমরা কিন্তু জানি যে ওয়েন এর কাজও অ্যাজ দিয়ে করা যায়। অর্থাৎ এখানে আমরা এই অর্থটা প্রদান করতে পারি যে মানে আ, আ, মানে পৌঁছানো মাত্রই আ, বৃষ্টি হচ্ছিল, এরকম আর কি। মানে এবার বা এটাও যখনই অর্থ দেয় নো প্রবলেম, আমরা ব্যবহার করতে পারি। ওকে, এরপরে দেখি, যদি তুমি চাও, অর্থাৎ কন্ডিশন, আমি তোমার জন্য অপেক্ষা করব। সিম্পলি আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ if you want, যদি তুমি চাও, I will wait for you. Okay, এটা ঠিক আছে। তবে একটা ব্যাপার মাথায় রাখবেন, যখন আমরা সাবজেক্টকে অর্থাৎ I K subject হিসেবে ব্যবহার করব, I K যখন সাবজেক্ট হিসেবে ব্যবহার করব অবশ্যই এই I capital letter হবে, অর্থাৎ বড় হাতের হবে, এটা যেন মিস না হয়। দেন সি, সে জানতো না কি করতে হবে, অর্থাৎ সে জানতো না, প্রথমত একটি অংশ সে জানতো না, আর একটি অংশ কি করতে হবে। অর্থাৎ এখানে আমরা সিম্পলি লক্ষ্য করছি যে একটি আহ নাউন ক্লোজ আছে। ওকে, অর্থাৎ সে জানতো না। দেখুন একটা ব্যাপার সিম্পলি মনে করুন যে সে জানতো না, তার মানে কি এটা অতীত বলছেন আছে?
হ্যাঁ স্যার।
যদি অতীত বলে তাহলে আমাদের ওইভাবে লিখতে হবে, অর্থাৎ একে কি করতে হবে? একে মূলত পাস্ট করতে হবে, এই do ভার্বকে পাস্ট করে দিতে হবে।
ডিড.
That means আমরা বলতে পারি কি did not know, সে জানতো না। আর এইখানে আমরা একটা ব্যাপার লক্ষ্য করি, কি করতে হবে এটাকে আমরা নাউন ক্লোজ হিসেবে ব্যবহার করে দিতে পারি। অর্থাৎ এই যে অংশটুকু আপনি লিখেছেন অ্যাজ এ নাউন ক্লোজ হিসেবে যখন আমরা ব্যবহার করব তখন আমাদের আর কমার প্রয়োজন হবে না, সিম্পলি আমরা ব্যবহার করে দিতে পারি। তার মানে হচ্ছে সে জানতো না কি করতে হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে হোয়াট, এরপর আমরা লিখে দিতে পারি যে হি, ওকে, ও ডু, অর্থাৎ সে জানতো না তাকে কি করতে হবে। কারণ আমরা একটা ব্যাপার লক্ষ্য করছি এখানে কিন্তু অনেকটা একটা ফিউচার সেন্স আছে, বাট আমরা জানি যেহেতু এই অংশটা পাস্ট ফর্মে আছে এই জন্য আমাদের এই অংশটাও কি উইল এর যে পাস্ট ফর্ম উড তা ব্যবহার করতে হবে, অর্থাৎ সে জানতো না কি করতে হবে। এখন বুঝতে পারছেন?
হ্যাঁ স্যার।
ওকে, কেন পাস্ট হয়? কারণ আমরা জানি সাধারণ সেন্সে, দেখুন আমি যদি বলি যে সে জানে না কি করতে হবে, তার মানে আপনি কিন্তু লিখে দিতে পারতেন যে he does not know and what will he will do, এইভাবে আপনি লিখে দিতে পারতেন, তাই তো? অর্থাৎ আপনি সিম্পলি লিখে দিতে পারতেন he does not know what he will do, সে কি করবে, অর্থাৎ সে জানে না সে কি করবে। আমি যখন আমার পাস্টে বলছি সে জানতো না সে কি করবে, তখন কিন্তু আমি এই উইলের পরিবর্তে এখানে সিম্পলি লক্ষ্য করছেন উড ব্যবহার করেছি। এই পার্থক্যটা বুঝতে পেরেছেন?
হ্যাঁ স্যার।
জি, আশা করছি বুঝতে পেরেছেন। ওকে, দেন we C, আমরা লক্ষ্য করি আহ, তারা স্কুলে যাওয়ার তারা স্কুলে যাওয়ার আগেই খাওয়া শেষ হয়েছিল। তার মানে একটা ব্যাপার লক্ষ্য করুন, এখানে দুইটি অংশ, একটি অংশ হচ্ছে তারা স্কুলে যাওয়ার আগেই, আর আরেকটি অংশ হচ্ছে খাওয়া শেষ হয়েছিল। এখন আপনি চাইলে এই বাক্যটি সিম্পলে করতে পারেন, কম্পাউন্ডে করতে পারেন, কমপ্লেক্সে করতে পারেন, আপনি যে কোনো একভাবে করতে পারবেন, নো প্রবলেম। এখন আপনি আগে নির্ধারণ করবেন এটা কি আপনি সিম্পলে করবেন, কমপ্লেক্সে করবেন নাকি কম্পাউন্ডে করবেন, তাহলে আপনাকে ঠিক সেভাবেই করতে হবে। আসুন আমরা তাহলে দেখি যে আপনি কিভাবে লিখেছেন। এখানে আমি দেখতে পাচ্ছি আপনি লিখেছেন okay, they before going to school finish eating. Okay, এখানে একটু সাজাতে হবে আপনাকে। হ্যাঁ, আহ, ধরেন আমি প্রথমত এই বাক্যটি লিখতে চাচ্ছি কিভাবে, এই বাক্যটি ওকে, অর্থাৎ আমরা এই অংশটুকু ইয়া করে দিই, জাস্ট এই অংশটুকু রাখি, এইখানেই লিখে দিই। আমার মনে হয় এটা আপনাদের জন্য, আপনার জন্য বুঝতে সুবিধা হবে। পরে এখানে এনে দিচ্ছি, অর্থাৎ এইখানেই লিখি। প্রথমত আমরা এটা যেটা করতে পারি, এখানে আমরা একটু লক্ষ্য করি, আমরা সিম্পলি বলতে পারি যে কি হয়েছে, অর্থাৎ তারা স্কুলে যাওয়ার আগেই খাওয়া শেষ করেছিল, অর্থাৎ এটা হচ্ছে পাস্টে, অর্থাৎ পাস্টে। আমাদের লক্ষ্য করতে হবে এখানে কোন কাজটি আগে সংঘটিত হয়েছে। দেখুন তো আমি দুটা ভাগ করছি, কোন কাজটি আগে সংঘটিত হয়েছে,
হ্যাঁ, ওই
কোন কাজটি আগে হয়েছে আর কোন কাজটি পরে হয়েছে।
খাওয়া শেষ করেছিল আগে আর।
খাওয়া শেষ করেছিল তারা, তাই তো? এখন আমি যদি ধরেন এই বাক্যটি আহ অর্থাৎ সিম্পলি যদি এই বাক্যটি আমি কম্পাউন্ডে লিখি বা কমপ্লেক্সে লিখি, তখন কিন্তু এই হিসাবটা আসবে।
হ্যাঁ।
আর যদি আমি এমনি সিম্পল ওয়েতে লিখি, তাহলে আমি জাস্ট এইভাবে বলে দিব যে বিফোর, এইভাবে, অর্থাৎ বিফোর আগে আমরা প্রিপোজিশন বিফোর ব্যবহার করব, এরপরে কি গোয়িং টু স্কুল, এরপরে চলে আসবে কি যে তারা কি করেছিল, খাওয়া শেষ করেছিল। That means আমরা এটা বলে দিতে পারি যে কম আহ, হ্যাঁ এটা কোনো হয় শেষ করা, that means completed, অর্থাৎ তাদের যেই আহ, ইয়া আছে, আহ, খাওয়া, স্কুলে যাওয়া, that means আমি বললাম যে breakfast, okay, or their meal, অর্থাৎ তাদের খাওয়া, যা সাধারণত সকাল সেন্স প্রদান আর কি দিলাম আর কি। আবার আপনি চাইলে আহ, তাদের খাওয়া বলতে আপনি মিল বোঝাতে পারেন, মিল, ওকে, তাদের যে মিল খাবার তারা শেষ করেছে। ওকে, এখন একটা ব্যাপার লক্ষ্য করুন, এখানে আমি লিখেছি সিম্পল, তাই তো? এখন আমি কিন্তু চাইলে এটাকে পাস্টেও করতে পারি, অর্থাৎ কমপ্লেক্সে করতে পারি। কিভাবে? অর্থাৎ আমি এখানে লিখে দিতে পারি যে কাজটি আগে সংঘটিত হয়েছে সেই কাজটি আমরা লিখে দিব কিসে, পাস্ট পারফেক্টে, আর যে কাজটি পরে সংঘটিত হয়েছে তা আমরা লিখে দিতে পারি পাস্ট সিম্পলে। এটা কিন্তু আমরা ইতিমধ্যে অবগত, তারপরেও আমরা লিখে দিচ্ছি। ওকে, অর্থাৎ এখানে যেহেতু খাওয়ার কাজটি আগে হয়েছিল, সুতরাং আমরা এখানে লিখে দিতে পারি এইভাবে যে দে, এইভাবে they had completed, they had completed their কি মিল অর হোয়াটএভার। আপনি যদি সকালের খাবার হয় ব্রেকফাস্ট, বিকেলের খাবার হলে ইয়া স্ন্যাক্স, অর দুপুরের খাবার হলে লাঞ্চ, রাতের খাবার হলে ডিনার। ওকে, এরপরে আপনি কি লিখতে পারেন যে বিফোর, এইরকম ভাবে যে বিফোর দে, এরপরে কি ওয়েন্ট টু স্কুল।
এটা কি বুঝতে পেরেছেন? অর্থাৎ আপনি চাইলেই বাক্যটিকে কিভাবে লিখতে পারেন, সিম্পলে আমরা দেখলাম। এরপরে আমরা দেখলাম যে এই বাক্যটি যখন আমরা যদি কম্পাউন্ডে লিখতে, কমপ্লেক্সে লিখতে চাই তাহলে এইভাবে লিখতে হবে। অর্থাৎ আমাদের একটি অংশ হবে কি, যে কাজটি আগে হয়েছে সেই কাজটি হবে মূলত পাস্ট পারফেক্টে, আর যে কাজটি পরে সংঘটিত হয়েছে সেই কাজটি হবে পাস্ট সিম্পল। এটা বুঝতে পেরেছেন আপনি?
হ্যাঁ স্যার, বুঝ-
ওকে, তাহলে যদি বুঝতে পারেন এখন থেকে আপনাকে কি করতে হবে, এই ব্যাপারটি মাথায় রাখতে হবে। এখন আপনি একটা বাক্য লিখুন এবং আমাকে বলুন। আমি যদি বলি এইরকম ভাবে, ধরেন আমি বললাম যে আহ, তারা যাওয়ার পূর্বেই আহ, লোকজন কাজ শেষ করেছিল। ওকে, তাহলে এটা আপনি বলুন তো। অর্থাৎ আমি আপনাকে বলেছি আপনি বলবেন যে আহ, ধরেন ছাত্রছাত্রীরা যাওয়ার পূর্বে শিক্ষক চলে এসেছে, এটাই বা আপনি কিভাবে বলতে পারেন বলুন তো এটা। ছাত্রছাত্রীরা যাওয়ার পূর্বে আপনি বলুন, ছাত্রছাত্রীরা যাওয়ার পূর্বে স্কুল, মানে স্কুলে যাওয়ার পূর্বেই শিক্ষক চলে এসেছিল, কথার কথা, তাহলে কিভাবে বলবেন? এইভাবে লিখুন, এই স্ট্রাকচারে লিখুন।
That
বা এই স্ট্রাকচারে যেহেতু এখানে দুইটি সাবজেক্ট, এই জন্য এই স্ট্রাকচারে লিখতে গেলে অনেক সময় সমস্যা হতে পারে।
বিফোর।
এই জন্য কিন্তু আপনাকে আবার ওই যে আহ, আমি যে কম্পাউন্ডে দেখ এ, মানে কমপ্লেক্সে দেখালাম ওইভাবে লিখতে হবে। আমার কথাটা বুঝতে পারছেন? এইভাবে লেখা যায় একটি সাবজেক্ট হলে, এ, অর্থাৎ আহ, মানে দুটি অংশের একটি সাবজেক্ট হলে।
বুঝছি।
আর এখানে আমি যেটা বললাম যে ছাত্রছাত্রীরা যাওয়ার পূর্বে শিক্ষক চলে এসেছিল, তার মানে এখানে কিন্তু দুইটি অংশ, দুইটি সাবজেক্ট। তাহলে কিভাবে লিখতে হবে?
বুঝছি sir. The teacher have come before student
Okay, the teacher, okay, এটা কিন্তু পাস্টে হবে।
have
The teacher had had come, চলে এসেছিল।
had
ওকে, টিচার চলে এসেছিল।
before
এরপরে আপনি লিখতে পারেন যে before students went to school. এখন বুঝতে পারলেন? যে এখন বুঝতে পেরেছেন?
হ্যাঁ স্যার, বুঝছি।
জি, তার মানে হচ্ছে আমরা কখন, দেখুন একটা ব্যাপার, কখন আমরা একে আহ, মানে এইভাবে করে দিতে পারি সংক্ষিপ্তে। দেখুন এখন যদি এই বাক্যটি যদি আপনি এইভাবে করে দিতে চান তাহলে কিন্তু ঝামেলা হয়ে যাবে, কারণ এখানে কিন্তু দুই এ- এই আহ, মানে এখানেও একটি সাবজেক্ট, এখানে একটি সাবজেক্ট, সাবজেক্ট ভিন্ন, কিন্তু সাবজেক্ট একই রকম হলে আপনি সংক্ষিপ্ত করে ফেলতে পারবেন, ঠিক আছে?
জি, এটা তাহলে আশা করছি বুঝতে পেরেছেন। ওকে, নেক্সট we C, আমরা একটু লক্ষ্য করি এখানে আছে যে যতক্ষণ তুমি না আসো, অর্থাৎ আপনি লিখতে চেয়েছেন এই যে যতক্ষণ তুমি ওকে তুমি সত্য কথা, ওকে যতক্ষণ না তুমি সত্য কথা বলো আমি কিছু বিশ্বাস করব না। ওকে, অর্থাৎ এইখানে একটা ব্যাপার যে যতক্ষণ না তুমি সত্য কথা বলো আমি বিশ্বাস করব না। তার মানে সিম্পলি আমরা এখানে দেখতে পাচ্ছি যে যতক্ষণ বোঝাতে আমরা আনটিল এর ব্যবহারটা করতে পারি, এখানে তাও হয়েছে। আহ, এখন আমরা দেখব যে গ্রামাটিক্যালি একটু দেখার চেষ্টা করি। Until you tell, okay tell বানানটা কিন্তু স্পেলিংটা ভুল আছে, এটা একটু ঠিক করবেন। I will not trust anything, আমি কিছুই বিশ্বাস করব না। ওকে, এখন হ্যাঁ এটা ঠিক আছে, যতক্ষণ তুমি সত্য কথা না বলো, টেল কিন্তু মানে ভুল আছে, এটা একটু ঠিক করবেন। অর্থাৎ এটা আপনি সিম্পলি কি দিতে পারেন, টেল। ওকে, দেখুন সত্য কথা বলা অর্থে আমরা টেলের পরিবর্তে সাধারণত স্পিক ব্যবহার করে থাকি। ওকে, বলা অর্থাৎ স্পিক ট্রু, ঠিক আছে, বা আপনি এটাও ব্যবহার করতে পারেন, no problem, that means tell এটাও হয়। ওকে, বলা অর্থ প্রদানে until you tell true. Okay, কি I will not trust, আমি আহ, মানে কিছু বিশ্বাস করব না, that means আপনি চাইলে হ্যাঁ এটা ঠিক আছে। ওকে, সে এমন একজন মানুষ যাকে সবাই সম্মান। সিম্পলি আমরা যদি একটু লক্ষ্য করি যে সে এমন একজন মানুষ যাকে সবাই সম্মান। ওকে, আহ হি, ওকে এইখানে একটু ভুল হয়েছে, এখানে কিন্তু ভার্বটি নাই, লক্ষ্য করেছেন এখানে ভার্ব আছে, এখানে কিন্তু দুটি অংশ। আমরা যখন এইভাবে কনজাংশন যুক্ত অংশগুলো দেখব তখন বা এইরকম রিলেটিভ প্রোনাউন যুক্ত অংশ দেখব, তখন আপনাকে এটা মাথায় রাখতে হবে যে সব সময় কি হয়, দুইটি ভার্ব ব্যবহার করতে হবে, দুইটি সাবজেক্ট থাকবে, তাই তো? ওকে, তাহলে আমরা এখানে যেটা করতে পারি, সে এমন একজন মানুষ যাকে সবাই আ সম্মান করে। তাহলে সিম্পলি আমরা এটা যেটা করতে পারি এইভাবে লিখতে পারি যে here we see, আমরা আমাদের সুবিধার্থে এইভাবে লিখতে পারি, he is such a man, সে এমন একজন মানুষ, সাচ আ ম্যান। তার মানে এমন একজন বোঝাতে কি ব্যবহার করলাম, সাচ আ ম্যান। এখন বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
জি, অর্থাৎ যাকে সবাই। এখন এই যাকের ইংরেজিটা কিন্তু আপনাকে বুঝতে হবে। যাকের ইংরেজিটা কি? যাকের ইংরেজিটা হচ্ছে কি জানেন? যাকের ইংরেজিটা হচ্ছে হু এর পরিবর্তে হুম হবে। আবার বলছে, যাকের ইংরেজিটা কি? হুম। বুঝতে পেরেছেন? যাকে এখন সবাই সম্মান করে, that means আপনি এখন সাবজেক্ট নিয়ে আসবেন, অর্থাৎ সবাই, তারপরে কি সম্মান করে। ও সম্মান করে ইংরেজিটা কি? শো, অর্থাৎ দেখায়, রেসপেক্ট, অর্থাৎ সম্মান দেখায়। এখন বুঝতে পারলেন?
হ্যাঁ।
অর্থাৎ আমরা সিম্পলি যেটা বুঝতে পারলাম যে সে এমন একজন মানুষ, he is such man, সে এমন একজন মানুষ যে হুম, যাকে, অর্থাৎ আমরা এখানে লক্ষ্য করছি কি দেখুন, এই হুম অর্থাৎ এই রিলেটিভ প্রোনাউন এই ম্যানকে নির্দেশ করেছে, অর্থাৎ এই তাকে কি করে সবাই মূলত দেখায় সম্মান। এখন বুঝতে পারলেন? আশা করছি বুঝতে পেরেছেন। ওকে, দেন we C, আমরা এই ব্যাপারটি লক্ষ্য করি সিম্পলি যে আহ তুমি কি বলতে পারো ঘটনাটি কিভাবে ঘটেছিল। অর্থাৎ এখানেও কিন্তু দুইটি অংশ। প্রথমত হচ্ছে প্রশ্ন করা হয়েছে তুমি কি বলতে পারো ঘটনাটি আসলে কি ঘটেছিল, ও কিভাবে ঘটেছিল। ওকে, দেখুন একটা ব্যাপার লক্ষ্য করুন আসিফ, এটা কিন্তু আপনি ভুল করেছেন বারবার। কিভাবে ঘটেছিল, তার মানে তার মানে একটা ব্যাপার লক্ষ্য করুন, এই দিকে তাকান যে তুমি কি বলতে পারো যে ঘটনাটি কিভাবে ঘটেছিল। এখন আ- আপনাকে কিন্তু প্রথম অংশ প্রশ্ন করতে হবে, আর দ্বিতীয় যে অংশটি আছে এই দ্বিতীয় অংশ আর প্রশ্ন করার প্রয়োজন হবে না। অর্থাৎ দ্বিতীয় অংশটি সিম্পলি আপনি কনজাংশন যুক্ত অংশ লিখে দিলেই হয়ে যাবে। অর্থাৎ আমরা এই বাক্যটি এইভাবে লিখতে পারি, দেখুন আহ এইরকম ভাবে যে আহ বলতে পারো। ওকে, আমরা এখানে লিখে দিতে পারি, এটাকে লিখি, okay, can you tell me, এইভাবে can you tell me, তুমি কি বলতে পারো আমাকে যে what the কি ঘটেছিল। ওকে, অর্থাৎ ঘটনাটি কি ঘটেছিল, what the incident, what the incident took place, অর্থাৎ ঘটনাটি ও কিভাবে ঘটেছিল, সরি, অর্থাৎ how the incident took place, অর্থাৎ ঘটনাটি কিভাবে ঘটেছিল। এখন বুঝতে পারলেন? তার মানে এই অংশটা কিন্তু আপনি অ্যাজ ইউজুয়ালি প্রশ্নের মতো তৈরি করতে পারবেন না। এখানে প্রথম যে অংশটা তৈরি করেছেন এটাই না, তার মানে এই অংশটা দরকার নাই। এই অংশটা সিম্পলি আমরা যে নাউন ফ্রেজ ইয়া লিখি তো ওই যে অ্যাডজেক্টিভ আর নাউন ক্লোজে লিখি ওইভাবে লিখতে হবে আর কি।
ওকে, এটা হচ্ছে নাউন ক্লোজ।
হুম।
আসিফ, এখন বুঝতে পারলেন?
হ্যাঁ, বুঝছি।
ওকে, তাহলে এইভাবে কিন্তু আপনি আমাকে বাক্য তৈরি করে দেবেন একটু পরেই, অর্থাৎ ক্লাসটা শেষ হওয়া মাত্রই আপনি এভাবে কি করবেন, বাক্য তৈরি করে দিবেন, এবং এটা করতে হবে, নতুবা কিন্তু এটা চর্চায় না রাখলে কিন্তু হবে না। ওকে, দেন we C এখানে আহ, আপনি লিখেছেন যে আমি ভেবেছিলাম, অর্থাৎ আমি ভেবেছিলাম তুমি কেন দেরি করলে। ওকে, দেখুন সবসময় ইয়া করতে হয় না, কমা দিতে হয় না। এইখানে বাংলায় কমার প্রয়োজন হলে ইংরেজিতে প্রয়োজন হয় না। যেমন I thought, অর্থাৎ আমি ভাবছিলাম কেন তুমি দেরি করলে, এখানে আর এটা দরকার নেই, মানে এই কমাটা দেওয়ার দরকার নাই। ওয়াই, ওকে, এই যে এই যে এই যে যে অংশটা আছে না, এই অংশটার জন্য আপনি আর কখনো প্রশ্ন করবেন না। কি করবেন না? প্রশ্নের মতো করে অ্যাজ ইউজুয়ালি আমরা যে প্রশ্ন করি যেভাবে লিখি ওইভাবে আপনাকে লিখতে হবে না। এটা কিন্তু প্রতিটাই আপনি ভুল করেছেন। এই অংশটা, অর্থাৎ একটি বাক্যের দুটি অংশ থাকলে যদি প্রশ্নের মতো শোনাইলেও আপনি কি প্রশ্নের মতো করে লিখতে পারবেন না, সেই ক্ষেত্রে এই অংশটা কি হবে, অ্যাজ ইউজুয়ালি আমরা যেভাবে লিখি, অর্থাৎ এই এই মার্কারের পরে সাবজেক্ট, এরপরে এইটা ইয়ে আসবে, that means পরে ভার্ব আসবে। That means আমরা লিখতে পারি you got late, অর্থাৎ তুমি দেরি করেছিলে, মানে আমি ভেবেছিলাম কেন তুমি দেরি করেছিলে। এখানে কিন্তু প্রশ্ন করার প্রশ্ন করা হয়নি। আসিফ, এখানে কিন্তু প্রশ্ন করা হয়েছে? এখানে কিন্তু কোনো প্রশ্ন করা হয়নি। এখানে বলা হয়েছে সিম্পলি যে আমি ভেবেছিলাম কেন তুমি দেরি করেছিলে। এখন বুঝতে পারলেন?
হ্যাঁ, বুঝছি।
জি। দেন হইছে পড়াশোনা শেষ করার পর আমি বিদেশে চলে যাব। Okay, that's great. ওকে, আমরা যদি এই ব্যাপারটা একটু লক্ষ্য করি, দেখুন, অর্থাৎ এখানে বাক্যটি হয়েছে এমন যে পড়াশোনা শেষ করে আমি বিদেশে চলে যাব। সিম্পলি আমরা এটা বলতে পারি যে আফটার এন্ডিং, ওকে, শেষ করা অর্থে এই শেষ না, আমরা কমপ্লিটিং দিতে পারি। আসলে কিছু কিছু ক্ষেত্রে আহ, একটু ইয়া রাখতে হয়, কমপ্লিটিং অর্থাৎ শেষ করার পর, আফটার কমপ্লিটিং পড়াশোনা, স্টাডি, অর্থাৎ আমরা একটু ভালোভাবে বোঝার জন্য my study, অর্থাৎ আমার পড়াশোনা শেষ করার পর, এরপর আমরা লিখলাম যে I will go abroad. That's great, এটা ঠিক আছে, অর্থাৎ আমি বিদেশে চলে যাব। এরপরে আমরা লক্ষ্য করছি এমন একটি সুযোগ, হ্যাঁ এখানে আছে যে এমন একটি সুযোগ যা সব সময় আসে না। তার মানে আমরা সিম্পলি এখানে সরি লেখা আছে it is a it it is such an opportunity, okay এখানে অ্যান হবে, such an opportunity that does not come always, অর্থাৎ সবসময় আসে না। That's great, এটা তো অনেক সুন্দর হয়েছে বাক্য। ওকে, অর্থাৎ যেটা সবসময় আসে না। এরপর আপনি আরো কিছু বাক্য লিখেছেন, আমরা যদি এখানে দেখি, I walk, okay, daily, তার মিনস ওয়াক আপ হবে, কারণ আহ, শুধুমাত্র ওয়াক হবে, অর্থাৎ আহ, এটা হবে এরকম ওয়াক আপ, আমি উঠি, অ্যান্ড এইভাবে, অ্যান্ড ওয়াশ my hands, আমি আমার হাত ধুই, and face, then read books, অর্থাৎ বই পড়ি, ফর সাম টাইম, অর্থাৎ দেখুন এই সাম টাইমের অর্থটা, এই সাম টাইমস এর অর্থটা হচ্ছে আহ, মাঝে মধ্যে। এটাকে যদি আমরা কিছুক্ষণের জন্য ব্যবহার করি তাহলে সাম টাইম হবে, সাম টাইম। অর্থাৎ এখন বুঝতে পারলেন, এটা কিন্তু যখন আমরা অ্যাডভার্ব হিসেবে ব্যবহার করব তখন হচ্ছে এরকম ভাবে যে আহ, এর মাঝে মধ্যে, কিন্তু এটাকে আমরা যখন বলবো যে কিছু সময়ের জন্য তখন কিন্তু এরকম হবে। এই ব্যাপারটা কিন্তু মাথায় রাখাটা অনেক বেশি জরুরি। ফর সাম টাইম, কিছু সময়ের জন্য। আফটার, ওকে, আফটার that, তারপর, ওকে, এখানে আপনি আবার সাবজেক্ট লিখতে পারেন যে I take breakfast then and then, এই ক্ষেত্রে এখানে একটি কমা হবে, আর অ্যান্ড then এই ব্যাপারটা একটু লক্ষ্য রাখবেন, অ্যান্ড then এইভাবে, অ্যান্ড then, এরপর আবার সাবজেক্ট যে I go to school, আমি স্কুলে যাই। এখন বুঝতে পেরেছেন আসিফ?
বুঝছি স্যার।
হ্যাঁ, জি। এখন থেকে আপনি যেটা করবেন, এইখানে যতগুলো বাক্য লেখা হয়েছে আপনার কি কাজ থাকবে? আপনার কাজ হলে এইখান থেকে যতগুলো বাক্য আছে আমি যেভাবে বুঝিয়ে দিলাম ঠিক এতগুলো বাক্যই আপনি আবারও লিখবেন একই রকম ভাবে, যাতে করে আপনি পরবর্তীতে কখনো লিখতে গেলে এই ভুল অন্তত পক্ষে না হয়। কোন ভুল? এই যে যেমন আপনি এইখানে ভুল করেছিলেন, তারপর আপনি এইখানে একটু ভুল করেছিলেন, তারপরে এইখানে একটু ভুল করেছিলেন, এই ভুলগুলো যেন আর না হয়, এই জন্য একই ধরনের বাক্য আবার আপনি লিখবেন। ওকে?